আফরিনকে স্কুলে দিয়ে আসলাম একটু আগে। আমি হচ্ছে উস্তা পাতে যাবে, তা আমি দেখছি আমাকে ডাকলো, আমি অলরেডি ছাদে আসছি, দেখি ডাকতেছে, আসো যাই দেখি কি অবস্থা। মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে। এটা ওই দিন যে দেখে গেছিলাম একটু বড় ছিল, আরো বড় হয়েছে। আর এইদিকে আছে, এই উস্তা পাড়া হচ্ছে। আর ছোট হয়ে হলুদ হয়ে গেল। অনেকটা গাছ এখানে খারাপ হয়ে গেছে।
দেখুন এগুলো একটু ধরতে ধ্যান হ্যাঁ, ছুটি যায় তো অবস্থা ঠিক আছে।
এই যে এদিকে আছে, এটাও নিয়ে নিলাম।
পাকিয়ে যাবে এগুলো।
পাকিয়ে যাবে। এইটুকু আরো নিয়ে হচ্ছে দেখে দেখে। আর একটা ছোট সাইজে আছে
এগুলো পাখি কি অবস্থা। ও এটা গুড়া
গুঁড়া,
গুড়া ওখানে যাবে।
এই ভুট্টা বেরোবে। পুঁইশাক ভালো অনেকটা খাওয়া হয়েছে, এখানে তো ভালোই আছে। ডাল দিয়ে ভালো লাগবে। মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক সুন্দর। আবার ছোট ছোট আরো হচ্ছে, এইদিকে হচ্ছে।
ও পেঁপে হয়
অনেক আস্তে হয়ে গেছে ফলে ইয়ে পেঁপে যে আস্তে দেখাচ্ছে আবার দেখে।
একটা আছে ফুল বাই দেখো বিড়াল, দেখো কি খায়, গাছ খায়, দেখো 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 ছবি তোলো,
হ্যাঁ, বিড়াল গাছ খায়, বিড়াল পাতা খায়।
পাতা খায় বিড়ালের পাতা খায়।
ও হই ও, হ্যাঁ ছাগলের মতো খাচ্ছে।
হুম
আবার স্মেল নিয়ে তারপর খায়। এখন ভিডিও হচ্ছে, খাবে না।
হুম খাবে খাবে।
তার কি অবস্থা। এই বিড়াল কিন্তু এখান থেকে কিছু পাতা চয়েস করছে, খাই নিচে খাচ্ছে, বাট দেখাইতে পারতেছি না। কবুতর বিড়াল কাছে জাম্প করবে।
এই বিড়ালকে আপনি আগে দেখছেন আমি?
না,
হ্যাঁ, এটাকে তো দেখিনি,
নতুন হয়েছে।
আপনি দিছেন না, দেখেন। হ্যাঁ,
এই দেখো,
স্মেল নিয়ে আবার খেতে মন চায়, খাবে।
দেখো ফুল খাইতে।
আমরা এতক্ষণ এই বিড়ালকেই দেখতেছি। আমি আম্মি বলছে এই ফুল খাচ্ছে, আপনি দেখছেন? আমি হ্যাঁ,
জিব্বানি চাটলো, আমি কিনে গেছে উনি খাইতে।
তো এবারে মায়ের খাবে, আমি বলছে মাইর দিবে, ভাবছে। হিরা।
ও মা, ও মা গো মা, কি লাগে ঘর গেট গেট লাগে না?
হ্যাঁ হ্যাঁ, একে এইদিকে আসতে দেন, নিচে না নামে তো ভালো।
না।
একে নিচে নামা হয়েছে, আর একটু অল্প পার হয়েছে। মাংস তরকারি দিয়ে পরোটা খাবো। আজকে অনেক রোদ আছে, আজকে ছাতা নিয়ে যাইতে হবে আজকে রোদের জন্য, বৃষ্টির জন্য নেই।
রোদে ব্যবহার করি না,
হ্যাঁ জানি তো, যা বলতেছিল।
বৃষ্টি করি।
আমি যাব একটু পরে আপনাকে নিতে। আজকে আপনাকে তাড়াতাড়ি নিয়ে আসবো, কারণ মজা দিন।
জুতো পরে যাবো, মজা দিলে ভালো।
আল্লাহ হাফেজ। সুযোগ সুবিধা পান, লাঞ্চ করতে আসবেন, সব কিছু নিয়েছেন তো? আজকে 10টার দিকে আমি আফরিনকে নিতে যাচ্ছি স্কুলে। আর আলহামদুলিল্লাহ এখন এই সময় ভিড়ভাড় নেই, রোদ দেখাই যাচ্ছে কি তো। আর এই ব্যাগে আমি নিলাম আপনি বাবা অ্যাপ্রেন, আপনি বাবা অ্যাপ্রেন ভুলে চলে গেলে। আমাকে ফোন দিয়ে বললো অ্যাপ্রেন নিয়ে আসবা। আলহামদুলিল্লাহ আফরিনকে আমি স্কুল থেকে নিয়ে এখন যাচ্ছি হাসপাতালে। আপনি বাবা হাসপাতালে কি কারণ বললাম অ্যাপ্রেন ভুলে গেছিলো আপনি বাবা, তা বললো আমাকে তুমি এসে দিয়ে যাবা। তা আফরিনকে ছুটি স্কুল থেকে যে করে নিয়ে আসছি, তা আফরিনের সাথে অ্যাপ্রন দিতে যাচ্ছি। আমরা আসছিলাম আফরিনের বাবাকে অ্যাপ্রন দিতে, আর আফরিনকে আজকে তাড়াতাড়ি স্কুল থেকে নিয়ে আসছি। ও একটু শরীর দুর্বল ছিল রাত থেকে, কাল রাত থেকে। উফ, কি কড়া রোদ। এখন ভালো আছো আম্মু? যায় খাওয়া দাওয়া করে, আগে গোসল করবা, খাওয়া দাওয়া করবা, তারপর রেস্ট নিয়ে ওষুধ খায় ঘুমাই যাবা। তা আজকে এই সময় আফরিনকে তাড়াতাড়ি নিয়ে আসা, আর আফরিনের বাবা হাসপাতালে যাওয়ার কারণ যা যা ছিল বলে দিলাম। আফরিনের বাবাকে অ্যাপ্রন ভুলে গিয়েছিল, ওটা দিতে গেলাম, ফোন দিয়ে বললো অ্যাপ্রন নিয়ে আসো। আর আফরিনে একটু শরীর দুর্বল ছিল, তাই জন্য আফরিনকে তাড়াতাড়ি স্কুল থেকে নিয়ে একবার আফরিনের বাবাকে অ্যাপ্রন দিতে গেলাম। উফ, কি প্রচুর রোদ।
আমরা প্রায় এরকম জ্যামে বসে আছি 5 মিনিট থেকে, কি করবো, ওয়াকিং ডিস্টেন্স, বাট আফরিনে শরীর একটু দুর্বল আছে, আবার রোদ, তাই জন্য হেঁটে হেঁটে যাচ্ছি না, রিক্সা দিয়ে যাবো। আফরিন এখন গোসল করে আসছে, ভালো ফ্রেশ হয়ে গেছো। তাড়াতাড়ি চুল মুছো, তারপরে কিছু খাও, ওষুধ খাও, ঘুমায় যাও। কি রোদ আজকে, বাপরে বাপ, অনেক রোদ। আর তোমার জন্য চিকেন রান্না করতে আমি যাই, ঠিক আছে? তুমি তাড়াতাড়ি চুল মুছে আসো। ফ্লেম অনেক কম, তাই কারণ সব কিছু একসাথে অ্যাড করা হলো, চিকেন, আলু আর সব রকমের মশলা দিয়ে একসাথে বসানো হয়ে গেছে। তাই ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে রান্না হবে, আসতে দেরি হোক। এখনও মাত্র 12টা 10 বাজছে। আফরিন আসছে কিছুক্ষণ আগে, আর আমি এখন করব ঘর ঝাড়ু মুছা ডাস্টিং স্টার্ট।
সব ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন নামাজ পড়তে বসছি। আফরিন ঘুমাচ্ছে, আর দেখা যাচ্ছে রোদ অনেক বেশি, পর্দা দিয়ে দেবো।
আজকে লাঞ্চের জন্য রেডি হলো, এই দেখেন।
লাঞ্চ করে আফরিনকে এখন নিয়ে যাচ্ছি পড়াইতে জন্য। আর দেখে এই যে পার হবো, তা মানুষের ভিড় বা আবার গাড়ি গাড়ি, তারপর রাস্তা রাস্তা ভাঙা, খুবই কষ্ট। তা ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে, আমার চ্যানেল Somoyer Kothaকে Subscribe করেন। আল্লাহ হাফেজ।